আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পর্দা এবং বিছানা চাদরের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব পর্দা এবং বিছানা চাদর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ম্যাচিং করে। আপনারা যেইটা পর্দা নেবেন সেই কাপড় দিয়ে আমরা বিছানা চাদর বালিশের কাভার বানিয়ে দিব। তো এগুলোর অর্ডার নেওয়া হচ্ছে। পর্দা প্রতি পিস 330 টাকা করে, প্রতি পিস পর্দা 330 টাকা করে সেল করা হচ্ছে। আপনাদের যার যে কয় পিস ইচ্ছে নিতে পারেন। এছাড়াও বিছানা চাদরও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে সেট করে। চাইলে আলাদা আলাদা শুধু পর্দা বা বিছানা চাদরও নিতে পারেন। অনেক অনেক নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কয় পিস লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পর্দার পিস মাত্র 330 টাকা করে। আমরা কিন্তু অনেক অনেক বিছানা চাদর পর্দা সব কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। সব ধরনের কালেকশন নিয়ে আসা হচ্ছে, নতুন সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দিই। ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে ডেলিভারি করা হয়। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন পর্দার টাকা পর্দা হাতে পেয়ে দিবেন। এছাড়া পর্দার কাপড় দিয়ে সেম বিছানা চাদরও আপনারা ম্যাচিং করে নিতে পারেন চাইলে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতি পিস পর্দা 330 টাকা করে। আপনাদের যার যে কয় পিস ইচ্ছা, 2 পিস, 4 পিস, 6 পিস, 10 পিস, যার যে কয় পিস ইচ্ছা নিতে পারেন। চাইলে পর্দার সাথে ম্যাচিং করে বিছানা। আমরা কিন্তু পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু অনলাইনে সেল করি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন পর্দা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আছে, নতুন নতুন সব কিছু আপনাদেরকে অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ফ্যাক্টরি থেকে সরাসরি হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যার যে কয় পিস লাগবে, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। মাশাআল্লাহ, প্রতিটা পর্দার কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন। প্রতিটা পর্দা আমরা বিছিয়ে বিছিয়ে দেখিয়ে দিয়েছি যে কতটা সুন্দর লাগে, আপনাদের ঘরের জন্য কতটা সুন্দর লাগবে এই পর্দাগুলো বিছালে। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। প্রতি পিস পর্দার প্রাইস লিখে দিয়েছি, যার যে কয় পিস ইচ্ছা নিয়ে নেবেন। ঘরের জন্য যার যে কয় পিস ইচ্ছা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, সব কিছু দেখে নিতে পারবেন আপনারা পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। অনেক অনেক পর্দা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের পর্দা নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য।